বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমরা এই পর্বে বিভিন্ন দোয়ার কথা বলেছিলাম। দোয়া এখানে ইমানিয়াত প্রসঙ্গে আমরা দোয়া পড়ছিলাম। প্রথম দুটি দোয়া আমরা শিখেছিলাম। আজকের যে দোয়া ইমানিয়াতেরই একটা অংশ, শির্ক থেকে বাঁচার জন্য প্রতিদিন এই দোয়া তিনবার যদি কেউ পড়ে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাকে শির্ক মুক্ত রেখে দেবেন। দোয়াটি: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি জ্ঞাতসারে আপনার সাথে কাউকে শিরিক করা থেকে, আর আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি ওই সকল বিষয়ে যা আমি জানি না। এই দোয়াটি যদি আপনি দিনে অন্ততপক্ষে তিনবার করে পড়েন, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনি শিরক থেকে মুক্ত থাকবেন। হাদিস পাকে এসেছে, ইবনু সুন্নি রহমতুল্লাহ আলাই আমালুল ইয়াউমি ওয়াল লাইলা এই গ্রন্থে এই হাদিসটিকে নিয়ে এসেছেন, হাদিস নম্বর 286। এবং আল আদাবুল মুফরাদ এই গ্রন্থেও এই হাদিসটি এসেছে, হাদিস নম্বর 721। হাদিসটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদ্দাসানা আব্বাস আন-নারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা হাদ্দাসানা আব্দুল ওয়াহিদ ক্বালা হাদ্দাসানা লাইস ক্বালা আখবারানি রাজুলুম মিন আহলিল বাসরা ক্বালা সামিতু মাকাল ইবনে ইয়াসার ইয়াকুলু ইনতালাকতু মা আবি বকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া আবা বকর লা শিরকু ফীকুম আখফা মিন দাবিবিন নামল। ফাকালা আবু বকর ওয়া হালি শিরকু ইল্লা মান জাআলা মা আল্লাহি ইলাহান আখার। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা শিরকু আখফা মিন দাবিবিন নামল। আলা আদুল্লুকা আলা শাইইন ইযা কুলতাহু যাহাবা আনকা কালিলুহু ওয়া কাসীরুহু। ক্বালা কুলিল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। বাংলায় এর অর্থ হচ্ছে, মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলাম। তিনি বলেন, হে আবু বকর, নিশ্চয় শিরক পিপীলিকার পদচারণা থেকেও সন্তর্পণে তোমাদের মধ্যে লুকিয়ে থাকে। অর্থাৎ পিপীলিকার পায়ের যেমন আওয়াজ হয় না, খুব নম্র আওয়াজে ধীর স্থিরভাবে মানুষের দিকে যখন এগিয়ে যায়, তেমনিভাবে শিরক মানুষের দিকে ওই রকম পিপীলিকার পদচারণা থেকেও সন্তর্পণে মানুষের মধ্যে লুকিয়ে থাকে বা মানুষের কাছে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, কারো আল্লাহর সাথে অপর কিছুকে ইলাহ রূপে গণ্য করা ছাড়াও কি শিরক আছে? আমরা তো জানি যে ইলাহ অর্থাৎ মাবুদ হিসেবে অন্য কাউকে আল্লাহর সাথে বা আল্লাহর আসনে বসানোকে শিরক বলে থাকি। তাই তিনি জিজ্ঞেস করলেন, এছাড়াও কি কোনো শিরক আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, শিরক পিপীলিকার পদধ্বনির চেয়েও সূক্ষ্ম। শিরক পিপীলিকার পদধ্বনির চেয়েও সূক্ষ্ম। আমি কি তোমাকে এমন কিছু শিখিয়ে দেব না, তুমি যা বললে শিরকের অল্প ও বেশি সবই দূর হয়ে যাবে? তিনি বলেন, তুমি বলো, হে আল্লাহ, আমি সজ্ঞানে তোমার সাথে শিরক করা থেকে তোমার কাছে আশ্রয় চাই এবং যা আমার অজ্ঞাত তা থেকেও তোমার কাছে ক্ষমা চাই। আল আদাবুল মুফরাদ, হাদিস নম্বর 721। এরপরের হাদিসটি আপনাদের শোনাবো যে মানুষ দিন পায় আল্লাহর মেহরবানিতে, আল্লাহর তৌফিকে, কিন্তু দিনের উপরে টিকে থাকতে মানুষ পারে না। দিনের উপরে অবিচল থাকার জন্য এই দোয়াটি আপনি পড়বেন। কেউ যদি চায় যে আমি দিনের উপরে অবিচল থাকব, আমাকে সবাই দিনের উপরে চিরকাল যেন দেখতে পাই, তার জন্য আপনি এই দোয়াটা পড়বেন। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এই দোয়াটা পড়তে থাকবেন। এর অর্থ কি? হে অন্তরের পরিবর্তনকারী, আমার অন্তরকে তুমি তোমার দিনের উপর প্রতিষ্ঠিত রাখো। হাদিস পাকে এসেছে মুসনাদে আহমদ 2140, অর্থাৎ 2140 নম্বর, এবং তিরমিজি শরীফের হাদিস নম্বর হচ্ছে 3522 নম্বর। হাদিসটিও আপনাদেরকে পড়ে শোনাই। হাদ্দাসানা আবু মুসা আল আনসারি قال حدثنا معاذ بن معاذ عن أبي كعب صاحب الحرير حدثني شهر بن حوشب قال قلت لأم سلمة يا أم المؤمنين ما كان أكثر دعاء رسول الله صلى الله عليه وسلم إذا كان عندك؟ قالت كان أكثر دعائه يا مقلب القلوب ثبت قلبي على دينك. قالت قلت يا رسول الله ما لأكثر دعائك يا مقلب القلوب ثبت قلبي على دينك؟ قال يا أم سلمة إنه ليس آدمي إلا قلبه بين إصبعين من أصابع الله فمن شاء أقام ومن شاء أزاغ.
ফাতালা মুআজ রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ক্বালা ওয়া ফিল বাব আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া নওয়াস ইবনে সামআন ওয়া আনাস ওয়া জাবির ওয়া আব্দুল্লাহ ইবনে আমর ওয়া নুআইম ইবনে হাম্মার। ক্বালা ওয়া হাযা হাদিসুন হাসান। এই হাদিসটিকে হাদিসে হাসান হিসেবে, হাসান হাদিস হিসেবে বর্ণনা করা হয়েছে। শাহর ইবনে হাওশাব হতে বর্ণিত আছে, তিনি বলেন, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমি বললাম, হে উম্মুল মুমিনিন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তোমার কাছে থাকেন তখন তিনি বেশিরভাগ কোন দোয়াটি পড়েন? তিনি বললেন, অধিকাংশ সময় এই দোয়া পাঠ করতেন। দোয়াটি আবার আপনাদের একবার শুনিয়ে দিই। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আজকে এই দুটি দোয়া আপনাদেরকে বললাম, আপনারা এই দোয়া দুটোর উপর আমল করুন, ইনশাআল্লাহ দিনের উপরে অবিচল থাকার এবং শিরক মুক্ত থাকার সুযোগ পাবেন। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে দিনের উপরে অবিচল থাকা এবং শিরক মুক্ত থাকা এর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।